নতুন কারিকুলামের ক্লাস সেভেনের গণিতের পৃষ্ঠা নাম্বার একচল্লিশ এবং বিয়াল্লিশ, বাগান তৈরির পরিকল্পনা, কর্মপত্র এক। এখানে বলেছে একটি শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ সুন্দর করার জন্য প্রতিষ্ঠান প্রধান স্কুল আঙ্গিনায় বা স্কুলের ক্যাম্পাসে একটি বাগান করার সিদ্ধান্ত নিলেন। বাগানের কিছু অংশ সবজি চাষের জন্য এবং কিছু অংশ ফল গাছ লাগানোর জন্য নির্ধারণ করা হলো। বাগানটির ক্ষেত্রফল কত হবে? চলো আমরা এর সম্ভাব্য একটি পরিকল্পনা করি। পরিকল্পনার শুরুতেই প্রত্যেকেই খাতা কলম নিয়ে বাগানটির নিম্নরূপ সম্ভাব্য কাগজের মডেল তৈরি করি অথবা অঙ্কন করি এবং সবজি ও ফল গাছ বাগানের অংশ দুটিকে পৃথক রং করি। আচ্ছা, তাহলে আমরা বাগানের ক্ষেত্রফল নির্ণয় করব এভাবে যে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রস্থ চার আর দৈর্ঘ্য ছয় তিনে নয়, মানে সবজি বাগানের প্রস্থ চার দৈর্ঘ্য ছয়, চারশো চব্বিশ বর্গমিটার। তাহলে সবজি বাগানের ক্ষেত্রফল হবে চব্বিশ বর্গমিটার আর ফল গাছের বা ফল বাগানের ক্ষেত্রফল হবে বারো বর্গমিটার, মানে এইদিকে চার আর এইদিকে তিন, তিন চারে বারো বর্গমিটার। তাহলে এখানে আমরা পেলাম কিভাবে চব্বিশ হলো আর কিভাবে বারো হলো। এখন এখানে বলেছে এ ক্ষেত্রে বাগানটির ক্ষেত্রফল হলো চার গুণন ছয় যোগ তিন, তার মানে কি ছয় যোগ তিন মানে নয়, তার মানে নয় গুণন চার, চার নং ছত্রিশ বর্গমিটার। তাহলে বাগানের মোট ক্ষেত্রফল হলো ছত্রিশ বর্গমিটার। তার মানে আমরা চব্বিশ আর এই বারো যদি যোগ করি তবুও কিন্তু ছত্রিশই হচ্ছে। আচ্ছা, এক্ষেত্রে আমাদের ছয় আর তিন কেন যোগ হলো? কারণ এই যে দৈর্ঘ্য আসলে নয়, এটাকে ভেঙে লেখা হয়েছিল ছয় আর তিন, এই জন্য এই দুটাকে যোগ করা হলো, এখানে এই জন্য যোগ হলো। আচ্ছা, এরপরে এখানে কর্তৃপক্ষ চায় সবজি বাগানটির দৈর্ঘ্য পরিবর্তন করতে, দৈর্ঘ্যটা চেঞ্জ করতে চায়, তাই বাগানটির দৈর্ঘ্য এক্স দ্বারা পরিবর্তন করা হলো। মানে দৈর্ঘ্য আমাদের নয় না লিখে এক্স লিখতে হলো। এক্ষেত্রে বাগানটির ক্ষেত্রফল পরিবর্তন লক্ষ্য করো। তাহলে আমরা কি করলাম যে এই যে এই এইটার শুধুমাত্র এক্স, এই জায়গায় শুধুমাত্র এক্স হলো, আর কোথাও কিন্তু কোনো পরিবর্তন নাই, একদম হুবহু চিত্র। মানে এখানে যে চিত্র রয়েছে এই ছয়ের জায়গায় এখানে এক্স রয়েছে। আচ্ছা, তাহলে সবজি বাগানের যে দৈর্ঘ্য ছিল ছয়, এই ছয় না লিখে এক্স লিখব, আর কিচ্ছু পরিবর্তন করব না, একদম সেম। তাহলে যেখানে ছয় ছিল সেখানে আমরা এক্স লিখব, তাহলে কি হয় দেখো, তার মানে এখানে যে এখানে আসলে এই যে ছয়, এখানে ছয়ের জায়গায় এক্স চলে এসেছে। এখন আমরা এটাকে কিভাবে লিখতে পারি? এই ফোর দ্বারা এক্স কে গুণ করলে ফোর এক্স, ফোর দ্বারা থ্রি কে গুণ করলে বারো, আর এই প্লাস এখানেই রয়ে গেল। তাহলে এটাই হলো সবজি বাগানের ক্ষেত্রফল। তাহলে ফোর এক্স প্লাস বারো, এইটা হলো সবজি বাগানের ক্ষেত্রফল। এখন বলেছে প্রস্থ ঠিক রেখে যদি বাগা ফল বাগানের দৈর্ঘ্য ওয়াই দ্বারা পরিবর্তন করি, তার মানে দৈর্ঘ্য এখানে যদি আমরা ওয়াই ধরি তাহলে কত কি হবে সেটা আমরা দেখব। তার মানে এখন এখানে আমাদের এই তিনের জায়গায় এখানে আমাদের ওয়াই আসবে। তবে এখানে একটা কথা বলে রাখা ভালো যে এখানে প্রস্থ ঠিক রেখে, প্রস্থ দৈর্ঘ্য কিন্তু এখানে ফল গাছের এই দিকে চার আর এই দিকে তিন, তার মানে যেটা বড় সেটাই হলো দৈর্ঘ্য, আর প্রস্থ হলো এখানে তিন, বা যেটা ছোট সেটা হলো তিন। তার মানে এই তিনের জায়গায় আমরা ওয়াই লিখব, যেখানে জাস্ট তিন আছে এই তিন না লিখে এখানে দেখো এই যে ওয়াই লিখলাম। তাহলে এই ওয়াই আর এই দিকের ফোর গুণ করলে ফোর ওয়াই হচ্ছে, তার মানে এখানে আমাদের ক্ষেত্রফল হচ্ছে সবজি বাগানের ক্ষেত্রফল হচ্ছে ফোর এক্স বর্গমিটার আর ফল বাগানের ক্ষেত্রফল হচ্ছে ফোর ওয়াই বর্গমিটার। এখন ফোর এক্স আর ফোর ওয়াই এই দুটাকে যদি আমরা যোগ করি তাহলে পুরো বাগানের ক্ষেত্রফল পাবো। এক্ষেত্রে বাগানটির ক্ষেত্রফল হবে four into X plus Y. এই যে এই ফোর হলো আসলে এই ফোর, আর এক্স প্লাস ওয়াই হলো এই এক্স প্লাস ওয়াই, এই দুটা আমরা যোগ করে এখানে দেখাবো। এখন এখানে একটা বীজগণিতীয় রাশির মাধ্যমে এটার ক্ষেত্রফল প্রকাশ করা হলো। আচ্ছা, তাহলে এখন একক কাজ, কাগজ কেটে এই বাগানের মডেলটি তৈরি করো। এ পর্যায়ে মনে করো বাগানটিতে পানি ধরে রাখার জন্য একটি গর্ত রাখার ব্যবস্থা করার জন্য বাগানটি তিন অংশে বিভক্ত করা হলো। তার মানে সবজি বা মানে বাগান, ফল বাগান, আর এখানে একটা গর্ত করা হলো এই গর্তে পানি রাখার জন্য, যেন এই গর্ত থেকে গর্তের পানি থেকে এগুলোতে পানি দেওয়া যায়, পানি সেচ দেওয়া যায়। আচ্ছা, এখন এখানে দেখো গর্তের এখানে প্রস্থ রয়েছে জেড মিটার আর দৈর্ঘ্য এখানে চার মিটারই থাকলো। তার মানে কি জেড আর ফোর যদি গুণ করি তাহলে ফোর জেড বর্গমিটার। তার মানে এই গর্তের আয়তন, গর্তের ক্ষেত্রফল হলো আমাদের ফোর জেড বর্গমিটার। আচ্ছা, তাহলে এখানে এখন এই মানে গর্ত সহ পুরো বাগানের ক্ষেত্রফল কিন্তু আমাদের নির্ণয় করতে হবে। এক্ষেত্রে বাগানটির ক্ষেত্রফল হবে four into X plus Y plus Z. এই যে এই ফোর হলো এটা, আর এই এক্স এখানে, এই ওয়াই এখানে, আর এখানে কিন্তু জেড আছে। এই জেড এখানে লেখা, এখানে লেখা একই কথা। তাহলে X plus Y plus Z, তার মানে four X plus four Y plus four Z বর্গমিটার, মানে গর্ত সহ এই বাগানের ক্ষেত্রফল। এখন এখানে বলেছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি উপরে প্রতিটি ক্ষেত্রে A into B plus C, তার মানে এই এ দ্বারা বি কে গুণ করলে এ বি, আবার এ দ্বারা সি কে গুণ করলে এখানে এ বি যোগ এসি, এখানে বিসি হবে না, এখানে এসি হবে, কারণ এই এ বির সাথেও গুণ হবে, আবার এই এ সির সাথেও গুণ হবে। আচ্ছা, সুতরাং এখানে আমাদের এ বি প্লাস বিসি নয়, A C, A B plus A C আকারে বীজগণিতীয় রাশির গুণের ফলাফল লেখা হয়ে থাকে, যা গুণের বন্টন বিধি নামে পরিচিত। আচ্ছা, এখন আমরা এখানে শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান কর্তৃপক্ষ পরিকল্পনা করলো ভবনের করিডোর বাড়াতে হলে সবজি বাগানের দৈর্ঘ্য তিন মিটার কমাতে হবে, তার মানে মাইনাস থ্রি হবে। তাহলে সবজি বাগান এটার দৈর্ঘ্য এক্স ছিল, এখানে আমরা তিন মিটার কমে দিলাম, এই জন্য মাইনাস থ্রি হলো। তাহলে এখানে ক্ষেত্রফল হবে ফোর গুণন minus three X minus three, তার মানে এই চারের সাথে গুণ হবে এক্স মাইনাস থ্রি। তাহলে এখানে দেখো four into X minus three plus four Y, four Y কিভাবে হলো? এই যে ফল গাছের ক্ষেত্রফল যেটা এত বর্গমিটার। এখন একক কাজ, এ পর্যায়ে তুমি আগের মডেলটিকে পরিবর্তন করে নতুন মডেল করবে। আমরা এখানে চেঞ্জ করতে পারি সংখ্যা পরিবর্তন করে, সংখ্যা পরিবর্তন করে আমরা এই সমাধানটা দেখাতে পারি। তাহলে আমরা এখানে যে মানে মডেলটা করেছিলাম জাস্ট সংখ্যাগুলো চেঞ্জ করে দিব। এখানে চারের জায়গায় আমরা আট দিলাম, আবার মনে করো যে তাহলে যেখানে চার রয়েছে সেখানে আমরা আট দেব, অথবা তোমরা তোমাদের ইচ্ছা মতো তোমরা চেঞ্জ করবে। আচ্ছা, তাহলে এখানে আমাদের যদি এখানে ছয় দিই, মানে যেখানে থ্রি রয়েছে সেখানে যদি ছয় দিই তাহলে আমাদের এইরকম হবে, যেগুলোতে থ্রি ছিল সেগুলোতে আমরা সিক্স করে দিলাম। আচ্ছা, এরকম আমরা যদি সংখ্যা চেঞ্জ করে দিই তাহলেও কিন্তু আমাদের অন্য একটা মডেল তৈরি হয়ে যায়। এখানে দেখো আমাদের আট আর এখানে ছয়, তার মানে ছয় আটটা আটচল্লিশ বর্গমিটার হবে। আবার এখানে হবে এ এই এইট গুণন এইট গুণন এক্স মাইনাস সিক্স, আবার এখানে হবে এই এইট গুণন ওয়াই এইট ওয়াই। তার মানে আমরা যেখানে যেখানে চার ছিল তার ডাবল আমরা এইট করে দিলাম, আর যেখানে যেখানে থ্রি ছিল সেখানে আমরা জাস্ট সিক্স করে দিয়ে এরকম চেঞ্জ করে আমরা আরও একটা মডেল তৈরি করতে পারি। তাহলে এখন একটা হোমওয়ার্ক করো যে একটি বাগানের দৈর্ঘ্য দশ মিটার, প্রস্থ সাত মিটার হলে ক্ষেত্রফল কত হবে? অবশ্যই কমেন্টে তোমরা অ্যান্সার লিখবে, কারণ কমেন্টে অ্যান্সার লিখলে বোঝা যায় যে তুমি কত ভালো। আচ্ছা, তাহলে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।